আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো নেই। গতকালকে রাত্রে আমাদের ঘরের এই যে টিন কেটে ভিতরে চোরে ঢোকে এবং ভিতরে কাপড় চাপড়, তারপর থালা বাসন আওলাই, মানে মনে করতেছে আমাদের কাছে অনেক টাকা পয়সা আছে, সেগুলো নেওয়ার জন্য। আর এই যে চুলাটা দেখতেছেন, এই চুলাটা এইখানে উল্টায় ফেলাই দিয়ে ভেঙে ফেলছে। ওইগুলো তুইলে কী করবার, তুইলে কী করবে, এগুলো তো ভেঙে গেছে, মানে ফেলাই দাও, ওই সাইডে ফেলাই দাও, ওই টয়লেটের ওই পিছে।
হ্যাঁ, কোথায় ফেলবো?
গতকালকে রাত্রে আমার খালু খুবই অসুস্থ হয়েছিল, হাসপাতালে ভর্তি ছিল। তো খালায় ফোন দেয়, তো খালা ফোন দিয়ে বলে যে তোর খালুর অবস্থা খুবই খারাপ, তোরা একটু দেখতে পারলে দেখে যা। তারপরে আমরা রাত্রে নয়টা বাজে গেছি, যে সকালবেলা আসছি, ওখানে ছিলাম রাতটুক, এসে দেখি এই অবস্থা। তো জানি না কারা এগুলা করতেছে, টিন কেটে ভিতরে ঢুকে পড়ছে, দেখতে পাচ্ছেন? ওটা জোড়া লাগবে না, জোড়া লাগবে না, ওটা ফেলাই দাও। দেখো না কয় খণ্ড হয়েছে, দুই খণ্ড হলে নাই। তো আমাদের বড় ক্ষতি হয়ে গেল, কারণ এই চুলাটায় আমরা রান্না বাড়া করতাম। মানে বৃষ্টি তো জানি না, বৃষ্টি হলে একদম ভিতরে চলে যায় বৃষ্টির পানি, তো এই জন্য এই চুলাটা অফ ছিল। আর এই চুলাটা নিয়ে আসছিলাম। থাক, ওইগুলো জোড়া লাগবে না, ওটা জোড়া লাগবে না।
ই করলে সিমেন্ট এই যে মাটি দিয়া বাইন্দা নিতে পারবো, বাইন্দা নিলে।
হ্যাঁ, ওইটা বান্ধা যাবে, বান্ধা যাবে না।
হ্যাঁ, বুঝছো?
ভিতরে সব আছে কাপড় চোপড় এলোমেলো করে রাখছিল, থালা বাসন একদম ছিটানো ছিল। জুই আবার সকালে এসে এগুলো আছে পরিষ্কার করলো একদম, এগুলো সব কাপড় চোপড়গুলো সব কাদার মধ্যে এর মধ্যে সব ফিকা মারছিল। জানি না এগুলো আমাদের কেন ক্ষতি করতে যাচ্ছে, আমরা তো কারোর ক্ষতি করি নাই। তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের রাস্তার সাথে যে আছে আড্ডা আছে, আড়ের খুঁটিমুটি ভেঙে ফেলতেছে, গাছ ভেঙে ফেলতেছে। তারপরে আপনার হচ্ছে যে নেটটা ছিল নেটটা খুলে নিয়ে গেছে। কিন্তু সবজি কিন্তু দেখলাম যে আমাদের আছে বানের যে সবজি একটাও নষ্ট করি নাই, আর সিঁড়িও নাই, ঠিক আছে। শুধুমাত্র আমাদের আছে ক্ষতি করতে চাইতেছে। এরকম ক্ষতি করতে কে চাচ্ছে আমি আসলে বুঝতে পারতাছি না, কারণ হচ্ছে আমি তো কারোর ক্ষতি করি নাই, আমরা তো এখানে নিরিবিলি বসবাস করার জন্য এই বাড়িটা করছি। জানি না কার কাদের সমস্যা হচ্ছে। কি আম্মু দেখো তো,
কে পিঁপড়া?
আমাদের বিরাট বড় একটা ক্ষতি করে দিল। অ্যাকচুয়ালি আমরা এখানে থাকাটাও রিস্ক হয়ে যাচ্ছে, কারণ না থেকে উপায় নেই। এই যে এই যে ইগুলা দেখতেছেন, এগুলা কি যেন বাড়ি দিয়ে দেখেন টিনগুলা কিন্তু বাঁকা করে ফেলছে। এই যে এই সাইডের টিনগুলো সব বাঁকা করা, তারপর এই যে এই সাইডের টিনগুলা সব বাঁকা করে ফেলছে, এই যে এখানে। আর এটা তো একদম ছিঁড়ে ফেলছে, এটা একদম বাদ এই টিনটা।
এখন আমাদের খুব সতর্কতাভাবে এখানে থাকতে হবে, ঠিক আছে? নাই তো এই যে এত বড় একটা ক্ষতি করে দিয়ে গেল, ভেঙে ফেলছ। এখন এই চুলাটা ঠিক করা যাক। এই ওই চুলা তো রান্না করা যাবে না, এই চুলাটা ঠিক করে রান্না বাড়া এটাতে করো। না এটাকে একটু আগাই দেবো, এদিকে আগাই দিলে ভালো হবে।
কোনটা
এই চুলাটা ওই জায়গায় করে দেবো,
না তাহলে ঘরে ধোয়া ঢুকবো, এখানে থাকো, এখান থেকে একটু ঘিরে দিবি।
এখানে একটু ঘিরে দিলে ভালো হবে না? তাহলে এখানে এটা নেপা পোছা কইরা এখানে রান্না করো।
বানাবা আমার জন্য আমি রান্না দেবো।
তোমার জন্য ঘর বানাবো।
হ্যাঁ
দেখছো আমাদের কি ক্ষতি করছে, দেখছো টিন মিন ভেঙে ফেলছে।
দুটা দুটা
মানসি কে ভাঙছে আমি দেখছি।
ম্যাঙ্গিকে বেড়াতে ম্যাঙ্গিকে বলেছে।
হুম, এই টিনটাই কি ঠিক করা যাবে? যাবে না বোধহয়, একদম আলাদা করে ফেলছে না। ইয়ে ধরো একটু দাদা, হাত কাটবে, হাত কাটবে, দাঁড়াও।
হ্যালো বাবা,
জি
হ্যালো
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যালো আম্মু, আম্মু, আম্মু,
এগুলো ফেলাই দাও, এগুলো আর কাজে লাগবে না।
আমি আমি আসছি।
ওই এর পিছে ফেলাও, টয়লেটের পিছে কোনার মধ্যে ফেলাই দাও। আমি টিনটা খুলি, উপরে টিনটা খুলে খুলে এখানে লাগাই দিই। এই এই সাইডের টিনটা খুলে দিই, এই সাইডে আমার একটা সাপোর্ট আসে না, পরে এখানে একটা পাট করে বেড়া বানিয়ে দেবো নি।
না বাবা,
কেন?
দেখা
ওইটাই আপাতত কোনো মতে ঠিক করে দিও।
কোনটা ওইটাই?
হ্যাঁ
না না ওইটা দেওয়া যাবে না।
আপাতত দাও করে নেবো।
আম্মু,
পেরেক মেরে দিতাম।
আম্মু,
সিকন টিন ছিল না, টিন দিয়ে ওই ইডি মাইরে দিতি, কি বলো?
আমা,
এই যে টিন দিয়ে,
এই দুইটা সুন্দর।
এই যে এই টিনটা দিয়ে মাঝখান দিয়ে কাইটটা এই এই সাইডটা এভাবে মেরে দিই, আবার এভাবে দিদি। হ্যাঁ এই চুলাটা একটু পরিষ্কার করে রান্না করে এটার পর। জুয়ে খুবই ভয় পাইতেছে, ও বলতেছে আমাদের যদি মারিতে যাইতো। তো অ্যাকচুয়ালি কারা ক্ষতি করতেছে, আমরা তো কোনো কারোর ক্ষতি করি নাই, কেন ক্ষতি করতে যাইতেছে, কিসের জন্য? এই জমিটাও তো মনে করেন আমাদের নামে, আমার চাচা চাচা কইছে তুমি যতক্ষণ এখানে থাকবা বাদ বাকিটা তুমি করো, ঠিক আছে। এই জন্য আমি চাচা বলছে বলে আমি এটুকু করি, নাই তো চাচারেও আমি তো দিয়ে দিতাম অর্ধেক। এই জমিটা অর্ধেক আছে চাচার, অর্ধেক আছে আমাদের। আমার চাচা তো ক্ষতি করবে না আমার, কিন্তু এই ক্ষতিগুলো কারা করতেছে এইগুলোই আমি বুঝতেছি না। এখানে আর বেশি দিন থাকা যাবে না, দেখি ওই সাইডের জায়গাটা যদি ধান কাটা হয়ে যায় তো ওখানে আমরা চলে যাব। ধান কাটা পর্যন্ত এখানে থাকতে হবে, আল্লাহ ভরসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এখানে এরকম বিপদে না পড়ি, সুন্দর মতো জীবনযাপন করতে পারি এই কটা দিন।